নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, দুটো আট ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে দুখানা। তো দুটোর লোকেশান আলাদা আলাদা রয়েছে। একটা লোকেশান রয়েছে ধুলাগড় বাসস্ট্যান্ড, আর একটা লোকেশান রয়েছে নৈহাটি লোকেশান, যেটা তোমার রয়েছে নদিয়া জেলার কাছাকাছি। নৈহাটি লোকেশানে একটা কাজ হবে, আর একটা ধুলাগড়ে। দুটো কিন্তু আট ঘন্টাই ডিউটি। একটাতে একটু পড়াশোনা লাগবে, এইট পাস মিনিমাম লাগবে, আর একটাতে কিন্তু কোনো পড়াশোনা লাগছে না। আর বয়স কি লাগছে, কাজের কি ডিটেলস, একটা রয়েছে কোম্পানির কাজের আপডেট, আর একটা রয়েছে ওয়্যার হাউস কোম্পানির, যেটা প্যাকিং পিকিং স্ক্যানিং লেবেলিংয়ের কাজ হয়। তো দু ধরনের দুটো কাজের ভ্যাকেন্সি রয়েছে এবং তাদের কি স্যালারি রয়েছে, থাকা খাওয়ার কি ব্যবস্থা রয়েছে, তো সমস্ত কিছু কিন্তু আলোচনা করে দিয়েছি। আমার জব সুপার বাংলা ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও দিয়ে দেওয়া হয়ে গেছে। একটা ভিডিও অলরেডি পোস্ট হয়ে গেছে, যেটা তোমার রয়েছে একটা কোম্পানিতে আট ঘন্টা ডিউটির কাজের আপডেট। ওই ভিডিওটা ভালো করে সম্পূর্ণ দেখবেন, ওখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে। পুরুষ এবং মহিলা উভয়কেই নিয়োগ করা হবে, তো ওটা সম্পূর্ণ দেখে নেবেন। বাকি আর একটা যে আট ঘন্টা ডিউটির কাজের আপডেট, যেটা ওয়্যার হাউসে প্যাকিং পিকিংয়ের কাজ, ওটাতে কিন্তু ওভার টাইম রয়েছে। ওভার টাইম রয়েছে খুব ভালো অঙ্কের, আট ঘন্টার পরেও চাইলে ওভার টাইম করতে পারবে। আর থাকার রুমও ফ্রিতে পেয়ে যাবে। এখানে কি ব্যাপার কি রয়েছে, তো এটাও সমস্ত কিছু আলোচনা করে দেবো। এটা একটা আলাদা ভিডিও আমি দিয়ে দিচ্ছি জব সুপার বাংলাতে, ওখানে গিয়ে দেখে নিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। তো ওখানেই বেশিরভাগ কাজের আপলোডগুলো আমি দেবো এখন থেকে। তো ওখানে গিয়ে অবশ্যই এই ভিডিওটা দেখে নেবেন। আগামীকাল এই দুটো আট ঘন্টা ডিউটির জয়েনিং রয়েছে, তো যার যেটা পছন্দ সেই অনুযায়ী কাজটা করবেন। এবং অবশ্যই কিন্তু কাজের ডিটেলস মানে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ না দেখলে ভিডিওর ডিটেলসগুলো আপনারা জানতে পারবেন না। আধাখানি বা একটুখানি দেখে ফোন করবেন। এই জন্য আগে আমি বলি সমস্ত যে ভিডিওটা দেখবেন অবশ্যই ডিটেলসগুলো সম্পূর্ণ দেখবেন। আর অবশ্যই ফোন করবেন আমাকে, সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে ফোন করে নেবেন, না হলে সকালে সাড়ে ছটা থেকে সাড়ে নটার মধ্যে ফোন করে নেবেন, না হলে জয়েনিং করতে পারবেন না। আর যদি জব সুপার বাংলা চ্যানেলটাকে ফলো করেন, সেখানে আমার আরও অল্টারনেটিভ নাম্বার রয়েছে, সে নাম্বারে পরবর্তীকালে যোগাযোগ করতে পারবেন। তো সাড়ে নটার পর হলেও আপনারা জয়েনিং করতে এলে কি করে যোগাযোগ করবেন, সেটা একটা প্রশ্ন থেকে যায়। তো সেই প্রশ্নের উত্তরে বলছি, আপনি যখন অলরেডি আপনি নাম্বারটার সঙ্গে আমাকে সাড়ে নটার মধ্যে যোগাযোগ করে নেবেন, তো পরে আমি অল্টারনেটিভ নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো এবং বা যিনি প্রতিনিধি থাকবেন তার সঙ্গে আমি এ করিয়ে দেবো আপনাদের। সেই অনুযায়ী কিন্তু জয়েনিংটা হয়। কেন কি সব সময় তো ফোনে কথা বলা সম্ভব হয় না, তার জন্য টাইমিংসগুলো দিয়ে দিই, সেই টাইমিংস অনুযায়ী ফোন করবেন। আর ওই চ্যানেলে গেলে জব সুপার বাংলা চ্যানেলে গিয়ে অবশ্যই নাম্বারগুলো, আরও অন্যান্য নাম্বারগুলো রয়েছে, সেখানেও নাম্বারগুলো পেয়ে যাবেন। আর ভিডিওগুলো সম্পূর্ণ ফলো করবেন, তাহলে কি হবে, অবশ্যই তার ডিটেলসগুলো কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আরও অন্যান্য ধরনের কাজের আপডেট আমি এই চ্যানেলে নিয়ে আসবো। এই চ্যানেলে আমি অন্য ধরনের যেগুলো পশ্চিমবাংলার বাইরে যে সমস্ত কাজের আপডেট রয়েছে সেই আপডেটগুলো অবশ্যই নিয়ে আসবো। এক সপ্তাহের মধ্যেই চলে আসছে, খুব ভালো ভালো স্যালারির কাজের আপডেট চলে আসবে। তো তার জন্য একটু ওয়েট করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। তো আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।